Hello guys, hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে ইউটিউবে আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। অনেকদিন ইউটিউবে আসা হয় না লাইভে। আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমাদের টিম সবসময় কমেডিয়ান ভিডিও তৈরি করে আপনাদেরকে উপভোগ করার জন্য। আজ আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে ঘর থেকে বেরোতে পারতেছি না, প্রচুর বৃষ্টি হচ্ছে। যদি দেখতে চান তাহলে দেখেন। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে। ছোট ছোট ছেলে মেয়েরা মাঠে খেলা করছে। আসলে বৃষ্টির দিনে ফুটবল খেলতে খুবই মজা। সেই পুরনো দিনগুলোর কথা মনে পড়ে যায়, ফেলে আসা সেই দিনগুলোর কথা আসলে খুবই মিস করি। এই মুহূর্তে ফুটবল খেলা শেষ হয়ে গেল। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রচুর বৃষ্টি হচ্ছে গাইস, সেই সকাল থেকে প্রচুর বৃষ্টি। বৃষ্টির লাগে ঘর থেকে বেরোতে পারতেছি না, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। তবে বাতাসের আর্দ্রতা অনেকটা কম।
সেই জন্যই এখনও ঘরে বসে আছি। বৃষ্টি কমলেই বেরোবো। যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে বলতে পারেন। এখনো পর্যন্ত এই দেখুন দর্শক ভাই ও বোনেরা, বৃষ্টির অবস্থা। আমাদের বাগেরহাট জেলা ফকিরহাট থানার 2 নম্বর ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের আজকে বৃষ্টির অবস্থা। সেই সকাল থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে এখনো পর্যন্ত প্রায় 3টে বাজতে গেছে, এখনো পর্যন্ত ঘর থেকে বেরোতে পারিনি। প্রচুর বৃষ্টি। যদি আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে বলতেন তাহলে ভালো হতো। দেখতেই পারতেছেন এখনো দুপুরে খাওয়া হয়নি, এখনো ফ্রেশই হতে পারলাম না, দুপুরে খাওয়া তো দূরে থাক। হ্যাঁ ভাই, অনেক দুঃখেরই কথা। আসলে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে বেরোনোই যাচ্ছে না। আসলে এই জ্যৈষ্ঠী মাসের এতটা বৃষ্টি আসলে, সরি জ্যৈষ্ঠী না, কি আষাঢ় মাস না? হ্যাঁ, আষাঢ় মাসই হবে। আষাঢ় মাস আসলে বৃষ্টি হওয়াটা স্বাভাবিক, কিন্তু এতটা হওয়াটা স্বাভাবিক না।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি। ভালো না থাকলে আপনাদের জন্য এত কমেডিয়ান ভিডিও বানাতে পারতাম না। কিছুক্ষণ আগেও একটা ভিডিও ছাড়ছি, আপলোড করছি ইউটিউবে 2টার সময়, হয়তো আপনারা দেখছেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওগুলোই আপনারা লাইক কমেন্ট করবেন আর ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন, বেশি করে লাইক করবেন, কারণ লাইক করলে আসলে ভিডিও বাড়ানোর আগ্রহ বাড়ে। সেই জন্যে আপনাদের সবসময় হ্যাঁ গাইস, আসলে লাইভ করতে তেমন একটা ভালো লাগে না, আসলে আমি কথা বলতে পারি না তেমন একটা, এই জন্যই সমস্যা। কথা বলতে গেলে লজ্জা করে, তারপরেও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে না, সমস্যা নেই। দর্শকের হাতে কথা বলতেই কি বলবো আর। প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আসলে আজকে এতটা বৃষ্টি আসলে আশা করিনি। অনেক অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে চারিদিকে শুধু ধোঁয়াশা আর ধোঁয়াশা। এতটা বৃষ্টি আসলে ভাবার বাইরে। অনেক বৃষ্টি হয়েছে, যে মাঠে পানি দাঁড়ায় গেছে, দেখতেই পাচ্ছেন দর্শক ভাইরা।
প্রচুর বৃষ্টি, প্রচুর। আসলে আপনাদের সঙ্গে আড্ডা দিতে খুবই ভালো লাগছে। আসলে লাইভে আসার মজাটাই আসলে আলাদা। লাইভে না আসলে আসলে বোঝা যায় না যে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার মজাটা কি। হ্যাঁ, এমডি শাহাবুদ্দিন শেখ ভাই কমেন্ট করছে। প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আর বৃষ্টি, বৃষ্টির কথা আর কি কব। বৃষ্টি দেখলি সে পুরোনো দিনের সেই গানটা মনে পড়ে যায়। আয় বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। আহ, সারাদিন শুধু বৃষ্টি, আর দূরে কান পেতে থাকলে সেই ব্যাঙের সেই গ্যাঙর গ্যাঙর ডাক, আসলে শুনতে খুবই ভালো লাগে। পুরনো কথা মনে পড়ে যায়, পুরনো স্মৃতি মনে পড়ে যায়। বৃষ্টি ভেজা বন্ধুদের সঙ্গে আসলে আড্ডা দিতে খুবই ভালো লাগে। একা একা বসে থাকলেও মনের মধ্যে আসলে আর ভালো একটা আনন্দ অনুভব করতেছি, সবই আপনাদের জন্য।
বৃষ্টি এলে মনে পড়ে তোমাকে দেখার সেদিনগুলো। বৃষ্টি এলে মনে পড়ে তোমাকে দেখার সেদিনগুলো। আজকে আর সন্ধ্যার আগে মনে হয় না বৃষ্টি থামবে। বৃষ্টির যে অবস্থা আর আকাশের যে অবস্থা, তাতে মনে হয় না যে সন্ধ্যার আগে বৃষ্টি থামবে। ভিডিওটি কে কোন জেলা থেকে বলছেন ভাইয়া আপুরা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিওটিতে লাইক করবেন, লাইক করতে ভুলবেন না, কারণ লাইক করলে ভিডিও করার আগ্রহ বাড়ে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। আজকে আপনাদের জন্য তেমন ভিডিও করতে পারলাম না, শুধু এই বৃষ্টির কারণে। আজকে বৃষ্টির এই দিনটাই নষ্ট হয়ে গেল। আসলে বন্ধুদের আজকে অনেক অনেক মিস করতেছি। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও আল্লাহর রহমতের আপনাকে দোয়াই অনেক ভালো আছি। অনেকদিন পর আপনাদের জন্য লাইভে আড্ডা দেওয়ার জন্য আসলাম। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
আর কিছুক্ষণ পর আমাদের আর এক বন্ধু আমাদের সঙ্গে যুক্ত হবে। আমাদের ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর একটি কথা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন, যাতে পরবর্তীতে আপনাদের জন্য আরও আনকমন কমেডি ভিডিও আমরা বানাতে পারি। একটাই কথা, ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন। এই নিয়ে আজকে শেষ করছি লাইভ ভিডিও। আর আপনাদের সঙ্গে লাইভে আড্ডা দেওয়ার জন্য থাকতে পারলাম না, দুঃখিত বন্ধুরা। আবারও আসবো লাইভে আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। ধন্যবাদ।